কিশোরের মৃত্যুতে পুলিশে দ্বারস্থ পরিবারের সদস্যরা। মৃত্যু নিয়ে সন্দেহ রয়েছে অনুমান পরিবারের সদস্যদের। জানা যায়, ধূপগুড়ি মহকুমার সাকোয়াঝোড়া দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের ঠাকুরপাট এলাকার এক সপ্তম শ্রেণীর পড়ুয়ার ঝুলন্ত দেহ উদ্ধার হয়। পরিবারের সদস্যরা উদ্ধার করে মহকুমা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক কিশোরকে দেখে মৃত বলে ঘোষণা করেন। এদিকে পরিবারের সদস্যদের প্রথমে প্রাথমিকভাবে অনুমান ছিল তাদের বাড়ির কিশোর আত্মহত্যা করেছে। তবে যেখান থেকে দেহ উদ্ধার হয়েছে তাতে সন্দেহজনক মনে হয়েছে সকলের। মৃত কিশোরের জ্যাঠতো দাদা সুকুমার দাস বলেন, ভাই কখনো এমন কাজ করতে পারে না। দরজার পর্দা যেভাবে জানালাতে লাগানো ছিল তাতে আমাদের বিশ্বাস হচ্ছে না ভাই এমন করতে পারে। ভাইয়ের এমন কাজ করার মানসিকতা ছিল না। পুলিশের কাছে দ্বারস্থ হলাম। আমাদের সন্দেহ হচ্ছে কেউ বা কাহারা ভাইয়ের সাথে কিছু করে থাকতে পারে, কারণ দরজার পর্দা জানলার মাঝ বরাবর লাগানো ছিল, কিন্তু ভাইয়ের উচ্চতা যতটা ছিল তার থেকে পর্দার উচ্চতা অনেকটাই কম ছিল। এতেই আমাদের সন্দেহ মনে হয়েছে। পুলিশের কাছে ঘটনা সঠিক তদন্তের দাবি জানালাম। পুলিশ সূত্রে খবর, কিশোরের দেহ ময়নাতদন্তে পাঠানো হয়েছে। ময়নাতদন্তের রিপোর্ট আসলে মৃত্যুর আসল কারণ জানা যাবে। পরিবারের তরফে আবেদন জানানো হয়েছে ঘটনার বিষয়ে তদন্ত করে দেখার জন্য। ইতিমধ্যেই তদন্ত শুরু করা হয়েছে।
কালকে প্রাথমিকভাবে হসপিটালে নিয়ে আসি। তো হসপিটালে যে কর্তব্যরত ডক্টর ছিল, ডক্টর বলল যে আহ, ভাই তখন আর নেই, ছিল না। তারপরে আমরা বাড়িতে নিয়ে আহ, বাড়িতে যাই। যাওয়ার পরে যা পরিস্থিতি দেখি, যে অবস্থাতে আহ, আমাদের ওই দরজার পর্দাটা জানালার সাথে লাগানো ছিল, সেখানে আমাদের বিশ্বাস হচ্ছে না যে ও এরকম কাজ করতে পারে। বা ছোট থেকেই তো আমরা ওকে ছোট থেকেই দেখি, ও এমন কাজ করার মানসিকতা ওর মধ্যে ছিল না। তো সেখান থেকে এখন পুলিশের কাছে আমরা যেটা এখন এফআইআর করলাম, আমাদের সন্দেহ হচ্ছে কেউ বা কাহারা কোনো কিছু করে থাকতে পারে, সেটাই পুলিশের কাছে আমরা জানা হতে পারে হয়তো, কারণ ও যেহেতু এরকম কাজ করতে পারে না বলে আমাদের অনুমান, তো সেক্ষেত্রে ও হয়তো এই কাজটা করেনি, কেউ বা কাহারা করেছে।
এ- এখন কি অনুমান বা পুলিশের কাছে কি অভিযোগ দায়ের? কি মানে ওটা কি মনে হচ্ছে?
তো সেক্ষেত্রে আমরা আইনের দ্বারস্থ আজকে, যে আইনিভাবে প্রশাসনিকভাবে যাতে জিনিসটার আহ, একটা সঠিক বিচার আমরা পাই, সেটাই পুলিশের কাছে জানা।
ঘরের ভিতরে কি অবস্থায় ঝোলা ছিল? জানলার পর্দা নাকি গামছা নাকি?
অ্যাকচুয়ালি আমি তো সেই সময় ছিলাম না, কাকি ছিল, ভাই ছিল। তো ওরা বলল আহ, দরজার পর্দা জানালার মিডিল বরাবর গ্রিলের সাথে লাগানো ছিল। এবার ওর হাইট যতটা ছিল, সেই পর্দাটা যতটা হাইটে লাগানো ছিল, ওর হাইটটাই তার থেকে বেশি ছিল। সেক্ষেত্রেই আমাদের সন্দেহটা হয়।
শরীরে কোনো আঘাতের চিহ্ন বা কিছু?
শরীরে কোনো আঘাতের চিহ্ন সেরকম ছিল না, গলায় একটু দাগ ছিল, গলাটা অনেক জায়গায় ছুলে গিয়েছিল।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ।
বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র চার ঘন্টা চার্জ করুন আর চলবে একশো থেকে একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।